হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jafar traveler চ্যানেলের পক্ষ থেকে আমি জাফর আহমেদ কানাডার নায়াগ্রা ফলস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। রাতে নায়াগ্রা ফলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। নায়াগ্রা ফলস কানাডার টরেন্টো প্রদেশের অন্তর্গত নায়াগ্রা ফলস অবস্থিত। রাতে নায়াগ্রা ফলস শহরের কিছু অংশ আপনাদের এখানে এই যে দেখতে পাচ্ছেন, অসংখ্য পর্যটক এর আনাগোনা। ওই যে বাচ্চারা এখানে রাইডে খেলা করছে। এখন কানাডায় রাত প্রায় 12টার মতো। এখন হোটেল থেকে বের হয়ে শহরে হেঁটে হেঁটে দেখছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের ভালো লাগবে। তাই Jafar traveler চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি আহ্বান জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো এক নতুন স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, Jafar traveler চ্যানেলের সাথেই থাকুন। টরেন্টো শহর মাল্টিকালচার শহর। টরন্টোতে প্রায় 300-র অধিক ভাষাভাষী মানুষ বসবাস করে। আপনারা জানেন, কানাডায় মানুষ শিক্ষা, স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থার পরিবর্তন, নানা কারণে, নানা নিরাপত্তার কারণে সারা পৃথিবীতে থেকে মানুষ কানাডা এসে বসতি গড়ে তোলে।